দেখো এর গভীর জল কিন্তু, তাই না?
এক ঘন্টা ওই ঘোরাবে বলে।
আমাদের আর কত আসতে আসতে ধীরে ধীরে।
যেটা আমাজনের ইয়ে দেখিয়েছিল না, সেই আমাজনের ইয়েটা এখানে শুটিং হয়েছে আমার আনাগোনা।
অপূর্ব, খুব সুন্দর। আপনারাও আসুন, ঘুরে যান।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা বেরিয়ে কেরালায় পৌঁছে গেছি। কেরালার এটা এই, এরপরে আরেকটা জায়গা আছে, তারপরে একটা যাবে, ব্যাস ওখান থেকে বা ট্রেন
এ ওইটা থোকা টগরের মতো পুরো দেখতে, যেটা বড় বড় ফল হয়েছে।
পাঁচটায়, পাঁচটা থেকে ট্রেন। হ্যাঁ
কোনো কোনো গাছে দেখুন জংলি ফল হয়েও ঝুলছে গাছে, দেখুন
ভাইয়া, ये जगह को नाम क्या है? পুয়ার, পুয়ার, পুয়ার।
একটা মহিষ জলের মধ্যে ডুবে গেছে,
হ্যালো, হ্যাঁ,
গরম লেগেছে।
ও ওখানে ঠান্ডা আছে খুব।
জলটা বড্ড নোংরা।
আমাদের এখানে
এই যে এইখানে মানুষ দেখে,
হ্যাঁ, সব চান করছে ঘাট
ঘর বাড়ি,
হ্যাঁ হ্যাঁ,
কাঁচা কুচি চান দান সব।
জল এটা গভীর জঙ্গল গো, গভীর জঙ্গল, গভীর জঙ্গল।
ওই যে বললাম বাঘ আছে, ওই তো দেখা যায় বাঘ।
দেখুন গভীর জঙ্গলের মধ্যে আমরা আছি।
হ্যাঁ,
এখানে রাত বা দিন কিছুই বোঝা যাচ্ছে না, কত বড় জঙ্গল, কিন্তু তার মধ্যে আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। এই যে সে শুটিং এর জায়গা, অ্যানাকোন্ডা শুটিং হয়েছিল, এই দেখুন।
অ্যামাজনকে হার মানিয়ে দেবে।
হ্যাঁ, তুমি এটা ভিডিও করতে পারো।
হ্যাঁ, অ্যামাজনকে হার মানিয়ে দিয়ে,
দেখুন গাছে কত ফল ঝুলছে জঙ্গলের মধ্যে।
হ্যাঁ, অ্যামাজনকে হার মানিয়ে দেবে।
তুমি একটা ভিডিও করতে, আমার ভিডিও হচ্ছে না, কিন্তু কোনো ভিডিও হচ্ছে না, শেষ হয়ে গেছে আর জায়গা নেই।
দেখুন কোনো কোনো গাছে কি সুন্দর ফুল, বাহ,
ওই জিনিস তো বারে বারে দেখতে হবে না।
পুরো অন্ধকার। এখন বেলা দশটা বাজতে যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে পুরো অন্ধকার রাত।
দশটা বাজতে যাচ্ছে বোঝা যায়।
সব দেখছে।
এই একটু রোদের মুখ দেখলাম,
হ্যাঁ,
এই জঙ্গল থেকে বাইরে আসলাম ক্ষণিকের জন্য, ক্ষণিকের জন্য একটু রোদ্দুরের মুখ দেখতে পেলাম।
মাসি ভালো লাগছে। হ্যাঁ,
দুই সাইডেই দেখুন জঙ্গল।
আমার এইখানে আমার আসার ইচ্ছা কত জানো, কতদিন ধরে যে এইখানে আসার জন্য আমি আসি।
এই যে আমার কাকির বহুত দিনের আসার ইচ্ছা, কাকির স্বপ্ন পূরণ হলো এখন। এই যে আমার কাকি, এই আমার মাসি, এই যে দিদি, এই যে দাদা, সকলেই আমরা যাচ্ছি। সকলেই আমরা বলছি অপূর্ব। আপনারাও আসুন দেখুন। আগের গাড়িটা এই যে চলছে আমাদের, এটাও আমাদের লোক, আর আমরা রয়েছি আর একটা এসে
মাসি মাথার ওখান দিয়ে রাখো, ঠান্ডা হাওয়া,
নৌকা। এই দেখুন জঙ্গল।
জঙ্গলই এখানে আর জল জঙ্গল।
এটা কি আছে বলতো? এটার মধ্যে কি আসছে? এটা ভিডিওটা হচ্ছে না।
ধরো ধরো ধরো।
ভিডিও আছে, এটা ভিডিও হচ্ছে না।
ওইটাই টিপি ভিডিও হবে,
না না, ওটা দিয়ে কেন ভিডিও হবে?
যাবে মনে হয় অন্য বোটে, তাই না?
ওইটা টিপলি ভিডিওটা হবে। নিচের এই ভিডিওটা এ করো।
এটা কি করে দিয়েছি, ভিডিও দিয়ে করেছিলাম, কিছু হয়নি। ওই ভিডিও হয়নি।